আল্লাহ রাস্তায় চাল তুমি সার আল্লাহ মন্দির কেউ না আল্লাহ আমাদের কেউ নাই শয়তান আমাদেরকে ধোকা দিতে চায় দুনিয়া ধোকা দিতে চায় স্ত্রী ধোকা দিতে চায় সব পিছনে ফালাইতে হবে বুঝতে হবে আমার স্ত্রী আপন না আমার সন্তান আপন না আমার পরিবার আপন না একমাত্র আপন আমার মালিক আমার আল্লাহ আমার বা আল্লাহর বান্দাদের কারণ আমার আল্লাহ সারা কবরে কাউরে তালাশ করে পাইবা আজকে স্ত্রী আপ আজকে সন্তান তোমার আপুর মা বাবা তোমার আপুর কিন্তু কবরের জগতে যখন যাইবা চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে ডানে বামে তাকায় দেখবি কেউ তোমার না

দিন থেকে সন্তানের মহাব্বত সরায় দিতে হবে ভালোবাসবা না মুনকানা সন্তানকে ভালোবাসবো তবে আমার আল্লাহর মহাব্বত সবরাই স্ত্রীকে ভালোবাসো কোনো বোঝা নাই তবে আল্লারে বলো মালিক আমি স্ত্রীকে ভালোবাসি তবে আল্লাহ তোমার মহাব্বতের উপর দুনিয়ার কোন মহব্বত নাই ও আল্লাহর বান্দাদের আল্লাহকে আবুল বানিয়ে যদি কবরি যাও ওই কবরে যাইতে দেরি আল্লা তৈরি জাননাতে যাইতে দেরি হবে না সাড়ে তিন ভাগ মাটির ঘর ওই ঘরটা সব পিছুর ঘর আনা বাই তুতর আনা বাই তুলা আনা বাই তুল করবা খবর আমি মাটির ঘর আমি একাকির ঘর তপించుর গা আমার কাছে আমল না নিয়া আসবি না ও আল্লাহর বল্লা তোমার কবরে তুমি যাই বাবা আমার কবরে আমি যাব আল্লাহর রাজি করিয়া কবরে যাও আমার আল্লাহকে রাজি করিয়া কবরে যাও হেদায়েতের এতে যদি পাই এই যাও ও আল্লাহর বান্দা তাহলে তোমার ঠিকানা জল্লা চক্ষুটা বন্ধ হতে দেরি আমার তল্লার তৈরি জান্নাতে যাইতে দেরি হবে না এই জন্য মাওলার জিকিরের মহাব্বতে দিলে ঢুকাও মালিকের মহাব্বতের জিকির দিলে ঢুকাও ও আল্লাহর বান্দারা যখন জিকির করবা দুরু শরী মনে মনে خیال করবা আমি যেন নবীর রওজায় দাঁড়াই আছি যখন ইস্তিগফার পড়বা মনে মনে خیال করবা আমি জীবনে কত গুনাহ করেছি আর গুনাহ করব না রে আল্লাহ আর নাফরমানি করব না রে আল্লাহ আর গুনাহের কাজ তখন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলব মনে মনে খেয়াল করব আল্লাহ আল্লাহ আমার কপাল এবং নাকের ঢালু জাগায় আল্লাহ তুমি আস যখন ইল্লাল্লাহ বলিয়া জিকির করব মনে মনে খেল করব আল্লাহ বাদে কেহ মায়বুদ নাই যখন বলিয়া জিকির করব মনে মনে খেয়াল করব আমার অন্তরে একমাত্র আল্লাহ আছেন যখন আল্লাহ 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 বলিয়া জিকির করব মনে মনে খেয়াল করব আমার দিকে আমার মা আমার বান্দা বোলাও করে সব সময় আল্লাহকে স্মরণ করতে করতে জবানকে তাজা রাখবে হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে হাসতে হাসতে আল্লাহ তৈরি জান্নাতে চলে যাবে এই জন্য আল্লাহ তাআলার জিকির শুধু কেবল তারাই করতে পারে যারা আল্লাহ ভাগ্যবান্লাহ করিমের মধ্যে বলেন সুরাতহার মধ্যে আল্লাহ একটা শিক্ষা বান্দাকে দিয়েছেন আল্লাহর প্রশংসা করার পর আলহামদুলিল্লাহ রবিলমিন আর রহমান রহিম মা লে আল্লাহর তিনটা প্রশংসা করার পর বান্দা বলতেছে ইয়া কানা নুধু ইয়া কানা আল্লাহ আমরা তোমারই আবাদত করি তোমার কাছেই সাহায্য কামনা করি আল্লাহ তালার কাছে বান্দা এত কিছু কর বলার মূল উদ্দেশ্য কি ছিল মূল উদ্দেশ্য ছিল যেটা সেটা আল্লাহ নিজেই শিখাই দিছে যখন বান্দা কারো কাছে কিছু চাইবে দুনিয়ার সিস্টেম হলো আগে তার প্রশংসা করতে হয় প্রশংসা করে তার কাছে কোনো কিছু পেশ করতে হয় এটা দুনিয়ার সিস্টেম কোনো প্রশংসা করা ছাড়া তার কাছে কিছু চাওয়া যায় না যার সাথে যার মহব্বত আছে সে তার কাছে যে কোনো জিনিস চাইতে পারে আর চাইতে দেরি আল্লাহ দিতেও দেরি করেন না আল্লাহর কাছে বান্দা বলে আলহামদুলিল্লাহ আলামিন। আল্লাহর সমস্ত প্রশংসা মালিক আল্লাহ তোমার প্রশংসা আমরা করতেছি আর রহমান রহিম আয় আল্লাহ তুমি দয়ার সাগর মায়ার সাগর আল্লাহ আল্লাহ তালা কে বলতেছেন আল্লাহ তুমি বিচার দিবসের আল্লাহ তুমি মালিক বিচার দিবসের মালিক আল্লাহ তিনটা প্রশংসা করার পর আল্লাহ তালা বলতে আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছে সাহায্য কামনা করি দুনিয়ার কারো ইবাদত করি না আল্লাহ দুনিয়ার কারো কাছে সাহায্য চাই না আল্লাহ শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি সারা আমাদের আপন কেউ নাই তুমি সারা আমাদের আপন কেউ নাই তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ এবার বান্দা কেন আল্লাহর প্রশংসা করেছে আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ বলে ও গোলাম কি চাইবি আমি আল্লাহর কাছে বাড়ি চাইবি না গাড়ি চাইবি না সম্পদ চাইবি না স্ত্রী চাইবি না আমি আল্লাহর কাছে কি চাইবি বান্দা আমি আল্লাহ তোরে শিখায় দিলাম আল্লাহ মুস্তাকি আল্লাহর কাছে বলেছো মালি আল্লাহ দে রাস্তাটা দেখা দাও আল্লাহ সরল সঠিক রাস্তাটা আল্লাহ তুমি দেখা দাও হেদায়েতের রাস্তা দেখায় দাও সিরাতে মুস্তাকিমের রাস্তা বানি হেদায়েতের রাস্তা যেই রাস্তা জান্নাতের রাস্তা ওই রাস্তার নাম সিরাতে মুস্তাকিম যেই রাস্তায় বান্দা উঠবে আমার আল্লাহর পরিচয় পাওয়া যাইবে যেই রাস্তা উঠবে নবীর পরিচয় পাওয়া যাইবে সাহাবীর বলেছে না নবী মাসিরাতুল মুস্তাকিম নবী সিরাতে মুস্তাকিম আবার কি জিনিস নবী আমার ডাক দিয়া বলেন ও সাহাবাই কারামের দল সিরাতে মুস্তাকিম হলো مَا أَنَا عَلَيْهِ وَأَصْحَابِي جِيْ قَطَاء جِيْ مَا غَدْرْشُورُ أَمِ رَحْمَةٌ لِلْعَالَمِينَ পালন করি এবং আমার সাহাবাই ক্যারামেরা পালন করে ভালো করে বুঝে না সেটাই হলো এটাই হলো সেরাতে মুস্তাকিম এটা ছাড়া কোনোটা সেরাতে মুস্তাকিম না তাহলে যেই কথা নবী বলেন নাই সেটা কোনোদিন সেরাতে মুস্তাকিম না যেই কথাগুলো সাহাবাই কারামের যুগে ছিল না যেগুলো নবীরা ছিল না সাহাবাই কারামের যুগে ছিল না তাবিঈদের যুগে ছিল না খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা লুনহুম সুম্মাল্লাযীনা লুনহুম তিনটা যুগ সেরা একটা হলো নবীর যুগ আর একটা হলো সাহাবাই কারামের যুগ তিন নম্বর হলো তাবিঈদের যুগ এই তিন যুগে যদি কোনো জিনিস না হয় বুঝতে হবে সেটা কোনো নবীর কথা না সেটা সাহাবিদের কথা না ওটা সেরাতে মুস্তাকিমের পথ হতে পারবে না ওই রাস্তায় চলবে জাহান নামে যাবে আর সাহাবাই কারাম যেই কথা বলেছেন নবী যেই কথা বলেছেন কোরআন যেই কথা বলেছেন ওটা মানতে দেরি জান্নাতে যাইতে দেরি হবে না আতিনা دار دنيانا حسن آتنا في دار عقبانا عسر يا غياس المستغيثين اهدنا نفتخر بالعلوم والغنى الله ركز بندنك يا بني الله দেওয়ার পর হৃদয় তাল্লাহ তুমি ফিরায় নিও না হেদয় দেওয়ার প সেই হৃদয় তাল্লাহ তুমি আর না রে বান্দা অনেক বান্দে মনে অনেক সময় দেখা যায় নামাজ পড়তেছে কোরান তালাওয়াত করতেছে দাওয়াত অত লিগে যায় চরমনের ময়দানে যায় কিন্তু বান্দা আর এক পর্যায়ে দেখা যায় বান্দার মুখেদারি নাই বান্দার সুন্নতি লেবাস নাই নামাজও পড়ে না এর মানে হলো হেদায়েত নামক দৌলতাল্লা চিনে নিয়েছে হেদায়েতের নামই হলো না যাত দুনিয়ায় কি না যা টাকাকে যেমন ইন্ডিয়াতে রুপি বলে এই টাকাকে সৌদি আরবে রিয়াল বলে ইউরোপ কান্ট্রিতে এটাকে ডলার বলে একই জিনিস কোনো জায়গায় রিয়াল হয়ে গেল রুপি হয়ে গেল ডলার হয়ে গেল ঠিক তেমনিভাবে দুনিয়াতে আমরা যেটাকে হেদায়েত বলি আখেরাতে তার নাম হলো নাজাদ তার মানে জান হেদায়েত এত সহজ না সবাই বলে আমি হেদায়েতের উপর আছি হেদায়েতের উপর আছি হেদায়েত উপর নাই তার মানে হলো লোকটা হয়তো কাফের লোকটা হয়তো মুশরিক লোকটা হয়তো ফাঁসেক লোকটা হয়তো বেদাত হেদায়তের উপর না থাকার এই চারটা অর্থ হয় হয় কাফের না হয় না হয় সে বেদাতি হবে না হয় সে হবে দুনিয়ার মানুষকে যদি বলা হয় যে ভাই আপনি কি গুমরা সে সাথে সাথে দেখবেন তেলে বেগুনে জ্বলে উঠছে তার মানে সবাই দাবি করতে চাই আমি গুমরা না আমি হেদায়তের উপর আছি মুসলমান ইমানদার আল্লাহ তালাম কোন বান্দাকে হেদায় উপর রেখেছেন হেদায়তের উপর থাকার অর্থ হলো ওই বান্দাকে আল্লাহ তালা কবর করেছেন যেই বান্দার দিলে অহংকার নাই যেই বান্দা গুনাহ করবে আবার গুনার সাথে সাথে অহংকারও থাকবে বুঝতে হবে বান্দা আর দিলের মধ্যে কোনো দিন হেদায়েত নাই অহংকারের সাথে অনেক বান্দা আছে গুনাহের কাজ করে আছে না না সে করছে বিবাহের অনুষ্ঠান তার বিবাহের মধ্যে গান বাদ্য হয়েছে আমিও আমার অনুষ্ঠানে গান বাদ্য করব আমি জেমস আইনা এন্ডুকে সরাই আইনা আরও কত আছেন এগুলো এনে আমি গান বাধ্য করব। কেন ওই গুনাহের কাজের প্রতিযোগিতা পাশের বাড়ির লোক গান করেছে আমিও করব এর চাইতে বেশি বুঝতে হবে আমি হেদায়তের উপর নাই ঠিক কি কিরাজ হেদায়তের উপর না থাকার আরেকটা অর্থ হলো নেক কাজের মধ্যে লজ্জা হওয়া অনেকে দেখবেন দাড়ি রাখতে চায় না কেন কয়ে লজ্জা করে বন্ধু বান্ধবরা বলবে তোমার বয়স হয়ে গেছে এজন্য দাড়ি রাখতে চায় না অনেকে দেখবেন পর্দা করতে চায় না বলে এখন পর্দা করব লজ্জা লাগে পর্দা করতে লজ্জা লাগে অনেকে দেখবেন এই ন্যাক আমলগুলো করতে তার কাছে লজ্জা লাগে এর মূল কারণ হলো তার মধ্যে হাদায়াত নাই যে মানুষের মধ্যে হেদায়ত থাকবে না সেই মানুষ কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না মা আসফালা মিনাল কিছু মানুষ এমন আছে দেখবেন চলতে ফিরতে ঝাড়ু দেয় এদেরকে ঝাড়ুদার বানাইছে কাপড় দিয়া হেসাইতে থাকে আর জমিন ঝাড়ু দিতে থাকে এটা অহংকারের সাথে লজ্জাজনক ভাবে সে এই যে টাকনুর কাপড়টা উঠায় না কেন ওরে টাকনুর কাপড় উঠাইলে তাকে খেদ খেদ লাগে বোঝা গেল নেক কাজ করতে তার কি লাগে লজ্জা লাগে সুতরাং তার মধ্যে কি নাই হেদায়েত নামক দৌলত নাই তার মধ্যে কারো কাছে যদি নামাজ পড়তে লজ্জা লাগে তাহলে বুঝতে হবে কারো কাছে যদি রাখতে লজ্জা লাগে স্ত্রী আমাকে বলবে তুমি বুড়া হয়ে গেছ তাহলে বুঝা গেল স্ত্রীর আল্লাহর ভালোবাসা তুমি পাইতে পারো নাই তোমার মধ্যে হেদায়ত নাই তোমার ঠিকানা জাহান্নাম ঠিক কিনা না জোরে বলে হেদায়তের বিকল্প তো আর কিছু নাই যার মধ্যে হেদায়ত নাই সে তো জাহান্নামই হয়ে যাবে মুসলমান আল্লাহর غلام হেদায়েতের রাস্তায় চলার জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবীবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি وأصحابه وبارك وسلم اللهم صل علي سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله, سبحان الله.